সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমি শরীফ রানা জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে এটুকু বলবো, আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন অবশ্যই স্পেশালিস্ট একটি ভিডিও। আজকের বিষয় মরিচ গাছের পাতা কোঁকড়ানো আসলে কেন হয় এবং এটা স্থায়ীভাবে কিভাবে আমরা দমন করতে পারি সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে মরিচ গাছের পাতা কেন কোঁকড়ানো হয়ে যাচ্ছে এবং এটার সমাধান কি। বন্ধুরা, আপনারা দেখবেন মরিচ গাছের পাতা, যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলোর নিচের অংশ যে কোনো যে মরিচ গাছটা দেখবেন একটু বেশি পাতা কোঁকড়ানো হয়ে গেছে, সেই মরিচ গাছের পাতাটার নিচের অংশ একটু একটা পাতা ছিঁড়ে দেখবেন, ওর নিচেই দেখবেন অসংখ্য পোকা, অর্থাৎ মাকড় যেটাকে বলি, অসংখ্য মাকড়ের ডিম্বাণু, অর্থাৎ মাকড়ের ডিম পেড়ে মোট কথা পুরো আপনার জমিটার যে গাছগুলো আছে সম্পূর্ণ গাছে ছড়িয়ে দিচ্ছে। ওরা প্রতিটা দিন আপনাকে এমনভাবে ছড়াবে যে দেখবেন এক থেকে পাঁচ দিনের ভিতরে, চার ছয় দিন লাগবে না, এক থেকে পাঁচ দিনের ভিতরে আপনার জমিতে যখন দেখবেন একটা গাছের মরিচের পাতা কুকড়ানো হচ্ছে, এক থেকে পাঁচ দিনের ভিতরে যদি আপনি পদক্ষেপ নেন বা অর্থাৎ কোনো স্প্রে করেন তাহলে হয়তো ধ্বংস করা সম্ভব। যদি পদক্ষেপ নিতে আপনি লেট করে ফেলান তাহলে মনে করবেন আপনার জমির কিন্তু সম্পূর্ণ গাছই মরিচ গাছের পাতা কুকড়ানো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, মূল বিষয় হচ্ছে এই যে যে মাকড়, তারপর থ্রিপস পোকা, সাদামাছি, এই যে যে ধরনের পোকা থাকে, এই সমস্ত পোকা আমরা দমন করতে হলে তাহলে আমাদেরকে কোন ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে, আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করেন, ফোন করেও জানতে চান এবং বিশেষ করে ইউটিউবের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেন। তো প্রিয় বন্ধুরা, সে বিষয়টাই কিন্তু আজকের আলোচনা। আমি যেটা আলোচনাটা করব, কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই প্রত্যেকটা মরিচ চাষি ভাইদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ উপকার হবে। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে আপনারা একটা ওষুধ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে নাম হচ্ছে বায়ার কোম্পানির ওবিরন।
বায়ার কোম্পানির ওবিরন, যার গ্রুপ উপাদান হচ্ছে স্পাইরোমেসিফেন। স্পাইরোমেসিফেন এই যে যে গ্রুপ উপাদান, এই গ্রুপের যে কাজটাকে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আমি এই ওষুধটা সম্পর্কে আরেকটু বলবো, সেটা হচ্ছে যার প্রতি লিটারে রয়েছে দুইশো চল্লিশ গ্রাম স্পাইরোমেসিফেন। প্রিয় বন্ধুরা, এই ওবিরনটা হচ্ছে স্পর্শক পাকস্থলী গুণ সম্পূর্ণ একটি মাকড়নাশক। স্পর্শক পাকস্থলী গুণ সম্পূর্ণ, অর্থাৎ আপনার মরিচ গাছে যেসব পোকামাকড়ের যেসব মাকড় রয়েছে, এই মাকড়গুলো স্প্রে স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো শেষ হয়ে যাবে। পাকস্থলী ক্রিয়া সম্পূর্ণ, অর্থাৎ আপনার এই ওষুধটা স্প্রে করার পরে যদি আপনার জমিতে কিছু জমিতে মাকড়ের আক্রমণ আছে, সাদামাছির আক্রমণ আছে, অন্যান্য পোকার আক্রমণ আছে, দেখা যাচ্ছে যে আবার কিছু গাছে এখনও লাগে নাই, অর্থাৎ পাকস্থলী ক্রিয়া সম্পূর্ণ, অর্থাৎ এইটাই বোঝাচ্ছে এই ওই কীটনাশকটি যে আপনি গাছে স্প্রে করার সাথে সাথে এই গাছের প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ওষুধটি ছড়িয়ে যাবে। অর্থাৎ যখন পোকা আসবে, আজকে স্প্রে করছেন এখন পোকা নেই, তারপরেও যদি পোকা কাল আসে তাহলে এই পোকাটা ওই যে যে খাবারটা, অর্থাৎ আমি যে ওষুধটা স্প্রে করছি এটা ওর খাবার হিসেবে অর্থাৎ আধার হিসেবে কাজ করবে। যখন এই পোকাগুলো এই ওষুধটা আধার হিসেবে কাজ করবে, এইগুলো খাবে, তখনই কিন্তু দেখবেন প্যারালাইসিস হয়ে এই পোকামাকড়গুলো সম্পূর্ণ মারা যাবে। আমার কথাটা অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারছেন। এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে। ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই এই ওবিরন শুধুমাত্র আপনাকে শুধু মাকড় দমন করবে না, থ্রিপস পোকা, জাপ পোকা, সাদামাছি এবং মাকড়, এই ধরনের সমস্ত পোকা কিন্তু একমাত্র একটা ওষুধেই ধ্বংস করা সম্ভব, সেটা হচ্ছে এই ওবিরন। এই ওবিরনটার প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে একটু বলে দেব, সেটা হচ্ছে প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে, অর্থাৎ প্রতি লিটার পানিতে এক মিলি হারে দিয়ে সুন্দর করে, বর্তমান অতিরিক্ত তাপমাত্রার কারণে আমরা কখনোই দুপুরবেলা রোদের সময় স্প্রে করব না, আমরা বিকাল টাইমে সুন্দর করে স্প্রে করে দেবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি এটুকু বলতে পারি, আল্লাহর রহমত থাকলে আপনার মরিচ গাছের মাকড়ের যে সমস্যাটা, বিশেষ করে পাতা কুকড়ানো, এই পাতা কুকড়ানোর সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের যখন দেখবেন মরিচ গাছের বিশেষ করে পাতা কুকড়ানোর সমস্যার সমাধান হয়ে যাবে, তখনই কিন্তু আমাদের গাছে মরিচ ভরপুর আসতে শুরু করবে। কারণ মরিচ গাছের পাতা যখন কুকড়ানো থাকে তখন কিন্তু আপনার মরিচ আর বেশি সম্ভব আসার সম্ভাবনা থাকে না। যাও বা মরিচ আসতে থাকে, মরিচের আকৃতিগুলো ছোট থাকে, অর্থাৎ গিট্টু ধরে থাকে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই তাহলে মরিচ গাছের পাতা কুকড়ানো এবং সমস্ত পোকা দমন করতে আমাদেরকে ব্যবহার করতে হবে বায়ার কোম্পানির ওবিরন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আরেকটি কথা বলবো, যারা আমরা মুসলিম আছি অবশ্যই আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।